তো আজ আবার Mister Ganjuri আসলো ম্যাচে, আর তোমরা সবাই মানো আর না মানো, Mister Ganjuri হচ্ছে এক নম্বরের প্রো, এটা তো তোমরা সবাই জানো।
এই Mister Ganjuri, লবিতে আয়, সবাইকে দেখিয়ে দেবো যে তুই এক নম্বরের নোবড়া।
শালা তোর এত বড় সাহস, তুই আমাকে নোবরা বলছিস, মানে মিস্টার গাঞ্জুরিকে নোবরা বলছিস? শালা তুই ইভেন্টে আস, তোকে বলবো নোবরা কাকে বলে। শালা সোজা আসছি আমি ইভেন্টে ওর সাথে ঝগড়া করে, কারণ ও আমাকে বলেছে নোবরা, আর আমার নিজেকে প্রমাণ করতেই হবে যে আমি নোবরা নয়, আমি প্রো। আসলে গাইস আমি অ্যাকচুয়ালি সবচেয়ে বড় নোবরা, সঠিক বলেছে, কিন্তু সবাই বলবে না কাউকে এটা। আরে বন্ধু কোথায় রে শালা, ইভেন্টের বান্দা থেকে আমার গান ফাটছে রে, বন্ধু কোথায়? বন্দুক না পেলে আমার পেটে কোনে যাবে, Mister Ganjuri পেটে কোনে যাবে, আর Mister Ganjuri নোবরা প্রমাণ হয়ে যাবে। শালা বন্দুক পেয়ে গেলাম। এবার কোথায় রে শালা? চাচা চাচা আমাকে নোবরা বললি না শালা, এবার ইভেন্টে আসছিস তো না, এবার গান্ডে সুতলি বোম মারবো তোর। কোথায় রে শালা? চলো Mister Ganjuri ওকে লুকিয়ে বার করে ওর গান্ডে সুতলি বোম মারবে। কোথায় রে শালা, কোথায় লুকিয়ে আছিস? Mister Ganjuri আসলো তো গান্ডে সুতলি বোম মারার জন্য।
এই Mister Ganjuri, কোথায় লুকিয়ে আছিস? তুই আমার গান্ডে সুতলি বম মারবে কি? আমি তোর গান্ডে মন্টু বম মারবো।
শালা তোর এত বড় সাহস, আমার গান্ডে মন্টু বোম মারবে? আয় শালা, আয় আয় আয়, মন্টু বোম মার শালা। আরে শালা খুব তো নেচে নেচে আসলে আমার গান্ডে মন্টু বোম মারবে। এবার কি হলো, নেচে নেচে আসলে যেভাবে নেচে নেচে বাড়িতে গেলে, শালা মিস্টার গাঞ্জুরিকে মন্টু বোম মারবে, তোর এত বড় সাহস। আরে শালা এখানে বান্দা ভাই ক্যাম্প করছে। আরে শালা বান্দা রে, Mister Ganjuri পেটি বানানোর জন্য বান্দা রেডি আছে রে শালা। ক্যাম্প রে শালা, রে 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 শালা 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 শালা। আরে নেট করছে, নেট করছে, আরে শালা শালা নেট আছে, নেট আছে, আরে নেট আছে রে Mister Ganjuri, আরে নেট আছে রে। আরে হাতগুলা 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 রসগোল্লা, এই নে রসগোল্লা, রসগোল্লা কা শালা রসগোল্লা। আরে শালা আবার নেট আসলো রে, নেট আসলো, নেট আসলো। আরে শালা মরে যাবো রে, মরে যাবো রে, Mister Ganjuri শেষ, Mister Ganjuri শেষ। আরে Mister Ganjuri শেষ। আরে মাটি তেল, মাটি তেল, মাটি তেল, মাটি তেল, আরে মাটি তেল, মাটি তেল, আরে মাটি তেল, মাটি শেষ। শালা মাটির তেল দিয়ে ফেলে দিল রে শালা, মাটির তেল দিয়ে ফেলে দিল। শালা তোমরা মাটির তেল দিয়ে মিস্টার গাঞ্জুরিকে জ্বালিয়েছো, পুড়িয়েছো না? এবার Mister Ganjuri তোমাদেরকে মাটির তেল দিয়ে মারবো শালা। নাম্বার ওয়ান ভাই, ওরা সবাই আমার মাটির তেল দিয়ে গান জ্বালিয়েছে, এবার আমিও পুরা লবির গান জ্বালাবো শালা। আসছি তোমার কাছে, দাঁড়াও ভাই। বন্দুক কোথায়? বন্দুক, বন্দুক দাও শালা, পুরা লবির গান মারবো এবার। মিস্টার গাঞ্জুরিকে মারেছো না? মিস্টার গাঞ্জুকে মাটির তেল দিয়ে জ্বালিয়েছে। আরে গা বন্দুক পেয়ে গেলাম শালা, বন্দুক পেয়ে গেলাম শালা। এবার গাড়ি নিয়ে আসো নাম্বার ওয়ান ভাই, গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো। আরে ভাই গাড়ি নিয়ে আসো নাম্বার ওয়ান ভাই, পুরা লবির গান মারবো এবার শালা।
गाड़ी में गाड़ी में जल्दी गाड़ी गाड़ी में लूटो मत, लूटो मत, लूटो मत भाई।
Mister Ganjuri পুরা লবির গান মারবে, তোমরা সবাই দেখো গাইস।
अरे यार लूटो मत, ओपन में मत लूटो।
আরে গাড়ি নিয়ে আসছে নাম্বার ওয়ান ভাই, তুমি অনেক ভালো আছো, I love you, I love you number one
अरे ओपन मत लूटो यार।
আচ্ছা।
ভাই।
এই দুসির ভাই, I love you বলছস দেখি, শালা গাড়িতেই গান মেরে দেবে নাকি আমার?
কি ভাই কি বলছো, আমি তোমার গান মারবো না বড় ভাই, তোমার গান মেরে কোনো মজা পাবো না, আমি শালা বান্দার গান মারবো। আরে শালা তোমার গান মেরে আমার কি হবে বলো? আমি বান্দার গান মারবো, কারণ ওরা আমাকে মাটির তেল দিয়ে জ্বালিয়েছে শালা। আরে দাঁড়াও দাঁড়াও, খাড়া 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 খাড়া, বান্দা আসছে। আরে শালা, আরে শালা, এই কি গাড়ি নিয়ে আসলো রে? আরে শালা আবার আমার গান পাচ্ছে রে ভাই।
এবার গান ফাটছে ভাই, এবার বাঁচা নাম্বার ওয়ান ভাই, বাঁচা আমারে, বাঁচা রে ভাই, বাঁচা, আমি গাড়ি নিয়ে বাঁচছি শালা, তুই ফাইট কর আমি বাগি ভাই। আরে গাড়ি স্টার্ট হয়ে যায় শালা, বাগ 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 Mister Ganjuri বাগ বাগ। আরে আরে শালা, আরে শালা শালা, আরে নাম্বার ওয়ান ভাই বাঁচালে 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 ভাই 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 বাঁচালে বাঁচালে, আমার গান ফাটছে নাম্বার ওয়ান ভাই, প্লিজ আমাকে বাঁচিয়ে দে, এবারে মতো আমাকে ক্ষমা করে দে। আরে শালা মরছে না মরছে না, আরে শালা গুলি মারছে, আরে নাম্বার ওয়ান ভাই বাঁচালে বাঁচালে বাঁচালে, হ্যাঁ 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 গানটা একটু শক্তি আলো শালা, আরে গানটা একটু শক্তি আলো শালা, কি আরে শালা নেট আসছে রে শালা, কোথা থেকে নেট আসলো রে নাম্বার ওয়ান ভাই, নেট কোথা থেকে আসলো শালা?
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
হাতগুলা রসগোল্লা মারছে সবাই মিলে, আরে শালা সবাই মিলে মিস্টার গাঞ্জুরিকে মারবে প্ল্যান করছে ভাই সবাই মিলে। আরে এটা কি আছে রে ভাই, এটা কি আছে, এটা কি নিয়ে আসছে রে, আরে শালা কি নিয়ে আসলো রে, আরে শালা গার মারবে এবার, এবার গার মারবে রে শালা, এবার গার মারবে। আরে শালা, আরে শালা, আরে শালা হুলাম এলাম গেলাম, আরে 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 চাচা, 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 আরে চাচা বাঁচে গেলাম রে, বাঁচে গেলাম, বাঁচে গেলাম শালা। আরে নাম্বার ওয়ান ভাই, আরে তোমাকে গার মারছে কে? আরে নাম্বার ওয়ান ভাই গার মারলো কে? আরে তোমাকে গার মারলো কে রে ভাই? আরে ভাই, আরে ভাই মরে যা, মরে যা, মরে যা, মরে যা, আরে আরে Mister Ganjuri, আরে Mister Ganjuri, আরে কি করবে রে শালা, মরে যাবো রে শালা। আরে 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 শালা শালা, আরে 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 শালা আমার নাম্বার ওয়ান কে মেরে দিল রে শালা, আরে আমার নাম্বার ওয়ান কে মেরে দিল রে শালা, আমার বড় ভাইকে মেরে দিল শালা। আমার নাম্বার ওয়ান কে সবাই মিলে করেছো না শালা, প্ল্যান করে মেরেছো শালা।
मेरी पेटी मारना उसको उसको फायर उसको फायर कर, उसको उसको मार दे, उसको मार फायर कर, उसको फायर फायर का मार दे।
Mister Ganjuri এবার কি করবে শালা, এবার প্রতিশোধ নেবে Mister Ganjuri শালা, তোমাদের মারবো এবার শালা, পুরো লবির গাড় মারবো শালা। আরে ভাই বড় ভাই তোমার প্রতিশোধ নেবো, তুমি টেনশন করো না, তুমি টেনশন করো না, ছোট ভাই এখনো জীবিত আছে শালা, ছোট ভাই যত সময় আছে কোনো টেনশন করবে না শালা, প্রতিশোধ নেবই।
अरे फायर करके उसे मार दे, लास्ट में प्रॉब्लम है। क्लोज में मत जा, क्लोज में मत जा। अरे भाई पागल है क्या, क्लोज में मत जा। अरे
আরে গাড়ি পেয়ে গেছি, এবার শালা গাড় মারবো।
ओ मैं वो वो मत रख यार, गन वो रख, गुरुदर गन साथ में वो मत रख।
কোথায় বান্দা শালা, শালা বান্দা কোথায় রে? আরে গাড়ি চলে যা রে ভাই, কন্ট্রোল হয় না গাড়িটা, এমন গাড়ি রে শালা।
गुरुदर लास्ट में उसके लास्ट में देख लेना।
আরে বান্দা কোথায় রে শালা, আমার গান ফাটছে রে, গান ফাটছে রে।
वीडियो मार देख ले
আরে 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 শালা গাড়ি কন্ট্রোল হচ্ছে না রে, গাড়ি কন্ট্রোল হচ্ছে না।
मोबाइल के आगे नीचे बैठा
আরে ভাই জানি ভাই গাড়ি কন্ট্রোল হচ্ছে না, দেখো তুমি দেখো।
दे दे हेल्प में निकाल।
আরে শালা, আরে বান্দা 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 উপরে বান্দা, আরে গাইস বান্দা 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 বান্দা,
ऊपर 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 बंदा, ऊपर बंदा ऊपर।
হ্যাঁ, আসো Mister Ganjuri আসো, প্রসাদ নিয়ে যাবে। শালা পুরা লবির গাড় মারবে না বলছো, শালা এবার তোমার গাড় মারবো আমি। আসো আসো Mister Ganjuri আসো।
স্বপ্ন স্বপ্ন রয়ে যাবে আর শালা ততক্ষণে তোমার পেটি বনে যাবে। হ্যাঁ বলেছিলাম না শালা মিস্টার গাঞ্জুরিকে মারবে মানে স্বপ্নই দেখে যাবে তুমি শালা।
अरे गाड़ी गाड़ी
এবার দেখো আর একটা বান্দা রয়েছে শালা, সবার গাড় মেরেছে, এবারে ওই লাস্ট বান্দার গাড় মারবো আর চিকেন ডিনার হয়ে যাবে আমার।
उसे मार दे। हेल्प कर, हेल्प पूरी कर, हेल्प पूरी कर पहले।
Mister Ganjuri প্রো হয়ে গেছে শালা, সবাই নোবরা বলছো না মিস্টার গাঞ্জুরিকে, এবার Mister Ganjuri অনেক প্রো হয়ে গেছে, এবার সবাই বলবে শালা Mister Ganjuri প্রো।
किधर है, किधर है, किधर है?
আরে শালা গাড় মেরে দেবে তোমার Mister Ganjuri, গাড়ি চালা গাড়ি চালা গাড়ি চালা।
सर्कल में जा पहले, पहले सर, पहले सर्कल में जा।
আরে কোথায় রে বান্দা রে শালা, আরে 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 শালা মারছে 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 মারছে, আরে শালা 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 শালা, সরি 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 সরি, আমি প্রো না ভাই, আমি নোবরা, আমি নোবরা, আমাকে ছেড়ে দে শালা, আমাকে ছেড়ে দে, মিস্টার গাঞ্জুরিকে ছেড়ে দে শালা। আরে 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 মারছে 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 মারছে, আরে Mister Ganjuri গাড়িতে গেলাম গাড়িতে গেলাম গাড়িতে গেলাম, আরে শালা কোথায় রে, কোথায় কোথায় কোথায়, আরে শালা শালা।
গাড়ি নিয়ে অনেক খোঁজাখুঁজি করছিস Mister Ganjuri, আমাকে পেটি বানানোর অনেক শখ হয়েছে নাকি তোর?
Mister Ganjuri নাম শুনে কি ভাবছিস, গাঞ্জা খেয়ে এসেছি নাকি শালা? পেটি আমার বনবে শালা, পেটি তোর বনবে, যা বাড়িতে যা শালা। হয়ে গেল না উইনার উইনার চিকেন ডিনার। এবার সবাই বলবে Mister Ganjuri প্রো। আমার আসলে একটু মানে আহ, প্রশংসা শুনতে ভালো লাগে না, তোমরা সবাই বলো না আমি প্রো, I am the নুবরা।